অন্য দিনের তুলনায় আজকের দিনটা অন্যরকম, কারণ আজকে সবাই ব্যস্ত এই কারেন্টের বিল নিয়ে। তার কারণটা হচ্ছে কারেন্টের বিল এবার মানে সবার এত পরিমাণে এসেছে যেটা ধারণার বাইরে, এত কারেন্ট খরচাই হয়নি। এই যে দেখছো এই কাকু বসে আছে, ওদের বাড়িতে তিন হাজার টাকার বিল এসেছে। ওদের বাড়িতে কিন্তু কেউ নেই, কাকুর মানে কাকুর যে ছেলে মেয়ে আছে ওদের মা মারা গেছে অনেক বছর আগে। তো ওদের বাড়িতে শুধু এখন একটা ছোট বোন আছে, আর দাদা কাকা সবাই বাড়িতে থাকে না, সন্ধ্যের দিকে ওরা সবাই ব্যবসায় যায়। আর ওদের বাড়ির বোনটা কিন্তু ওর কাকার বাড়িতে এসে থাকে, সন্ধ্যাবেলা পড়াশোনা করে। তা তাহলে ওদের বাড়িতে কিসের এত কারেন্ট খরচা হয় বলো তো? সারাদিন স্কুলে যায়, বাড়িতেও থাকে না। তো ওদের বাড়িতে তিন হাজার টাকা বিল এসেছে, আমাদের বাড়িতে দু হাজার টাকা এসেছে, আমাদের পাশের বাড়িতে মনে হয় সাড়ে তিন হাজার টাকা বিল এসেছে। এই নিয়ে প্রত্যেকের মাথা গরম। তো কাকু বলছে এটাই আমি বুঝতে পারছি না এত টাকা বিল আসার কারণটা কি। তো ওরা ওখানে গল্প করছে, আমি উঠোনটা ঝাড় দিচ্ছি। আর দেখো এই যে আমার ঠাকুমা এসেছে। ঠাকুমা তো আগের দিনের মানুষ, তো এইভাবে শাড়ি পরে, তবুও আজকে একটু ভালোভাবে পরেছে, মানে ঠাম্মার মেয়েরা এসেছে তো আজকে ঠাম্মাদের বাড়িতে অনুষ্ঠান আছে, আমরা তো যাব না। অনেকেই জানে না কেন যাব না, কী কারণ, সেগুলো পরের কথা, ওগুলো পরে কোনো ভিডিওতে আমি জানাবো। তো দাদা গাড়িটা বের করে রেখেছে, ও চলে যাবে, চা খাচ্ছে। তো গাড়িটা আমি সাইড না করে তো আর উঠানটা ঝাড় দিতে পারবো না, তো আগে গাড়িটা সাইড করে নিই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের জলদাপাড়া ছোট্ট ছোট্ট গ্রাম জলদাপাড়া থেকে আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আর এই হচ্ছে পিসির ছেলে ভাই, আর ওই হচ্ছে আমার ছোট পিসি। বড় পিসি আসেনি, কারণ বড় পিসির সঙ্গে কালকে কথা কাটাকাটি হয়েছে আমার মার বাবার। কারণ বড় পিসি আর আমাদের কাকুদের সঙ্গেই আমাদের যতটা মানে ঝামেলা, ওরাই মানে ঝামেলাটা লাগিয়ে রাখে। আর কাকুদের সঙ্গে তো সেটা আর বলার মতোই না, কাকুর বউ যা যা করেছে সেগুলো বলার মতো না, বলা যায় না। তো সেগুলো আমি পরে কোনো ভিডিওতে সবার সামনে বলবো, সবাইকে সমস্ত সত্যিটা বলবো। আর এইদিকে দেখো আমার পিসিমণি গল্প করছে, পিসি ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে প্রথমবার। তো যাই হোক, পিসি ওরা চলে গেছে, ওদের বাড়িতে অনুষ্ঠান যেহেতু ওরা ওদের বাড়িতে গেছে, এখানে চা খেতে এসেছিলো। আর দেখো আমি আজকে সকালবেলা ভীষণ খুশি, কারণ এই যে বৌদি কালকে বাবার বাড়িতে গিয়েছিল, মানে কুশিয়ার বাড়ির ওখানে বৌদির বাবার বাড়ি, তো কুশিয়ার বাড়ি থেকে বৌদি এই শাপলা নিয়ে এসেছে। আর এই শাপলা আমি এক মাস থেকে বাজারে খুঁজছি, কিন্তু শাপলা আর বাজারে আমি পাচ্ছি না। তো যাই হোক, আজকে আমি অনেক খুশি, সকালবেলা বৌদি শাপলা দিয়ে গেল এতগুলো। তো বৌদিরা নিজেদের জন্য এনেছে। বৌদির বোনের বাড়ির পাশে নাকি অনেক বড় বিল আছে, তো সেখান থেকেই বৌদিরা নাকি এই শাপলা আনে, মানে প্রত্যেক বছরই আনে বৌদিরা, এনে আমাদেরকে দেয়। তো এবার হচ্ছে কি, এবার যে বৌদির বর আছে মানে দাদা, দাদার অপারেশন হয়েছে, সেই জন্য ওই দাদা যেতে পারেনি শ্বশুরবাড়িতে, বাইক নিয়ে গেলে ওই আধ ঘন্টার মতন লাগে, তো দাদা যেতে পারেনি, সেই জন্য শাপলাও আনা হয়নি। তো কালকে কি কারণে, পরশু দিন কী কারণে গিয়েছিল, তো গিয়ে নিয়ে এসেছে।
এনে এই দেখো আজকে সকালবেলা আমাদেরকে দিয়ে গেল। যাই হোক, কালকে শনিবার, আজকে হচ্ছে শুক্রবার, তো সেই জন্য ঘর প্রচণ্ড এলোমেলো। প্রত্যেক শুক্রবারে ঘর প্রচণ্ড এলোমেলো হয়ে যায়। শনিবার নিরামিষ, ওদিনকে ধোয়া মোছা সব কিছু করে ঘরটা আবার পরিষ্কার ঝকঝক করে। তো যাই হোক, আমার শাপলা কাটতেও ভালো লাগে। আমি অল্প একটুখানি কাটছি, কেটে চলে যাব। আমার আবার অনেকগুলো কাজ আছে, সেলাই নিয়ে বসতে হবে, অনেক রকমের কাজ। তো যাই হোক, সেলাই নিয়ে বসতে হবে। নিজের একটা ব্লাউজ আছে, সেটা সেটা আমি অর্ধেক করে রেখেছি, সেটা করতে হবে। তো এখানে বিছানাটা পরিষ্কার করতে করতে এসে দেখি দাদার যে শার্টগুলো অনেক বড় বড়, দাদা এই শার্টগুলো গিফট গিফট পেয়েছে। মানে যে দাদা তো ফার্মেসিতে থাকে, তো এগুলো এমআররা গিফট দিয়েছে দাদাকে। তো শার্টগুলোর সাইজগুলো ওভার সাইজ, তো আমি তো শার্ট ফিটিংটা এখনও ঠিকঠাক করতে পারি না, সেই জন্য সাহস করিনি ভালো শার্টগুলো। তো দাদাকে বললাম তুই অন্য দোকান থেকে একটু ফিটিং করিয়ে নিয়ে আয়, আমি শিখে নেব তখন, তারপর তুই তারপর তোর শার্টগুলো আমি ফিটিং করে দেবো। প্যান্টটা আমি কেটে ছোট করতে পারি। তো যাই হোক, এই তো দেখো শার্টগুলো ফিটিং করে এনেছে, সেটাই আমি দেখছিলাম কীরকম কী হয়েছে। ভালোই হয়েছে, খারাপ হয়নি। তবে এই শার্টের কাপড়টা একটু অন্যরকম, মানে সূচের আগায় টান খেয়ে খেয়ে অল্প একটু কুকড়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, পরলে পরে বোঝা যায় না। তো এই শার্টগুলো আমি আলাদা করে রাখছি। আর এই দেখো দাদার ঘরের অবস্থা। আর এই কম্বল দুটো রাখার জায়গা নেই দেখে এখানেই আমি রেখেছি, এগুলোকে ধুয়ে দিতে হবে এখন। আর কিছুদিন পরেই আমাদের এখানে ঠান্ডা পড়ে যাবে, তো এগুলোকে ধুয়ে পরিষ্কার করে তুলে রাখতে হবে, না হলে আবার সমস্যা। এগুলো তো আমি আবার একা ধুতে পারবো না, সেই জন্য দাদাকে একদিন আধবেলা বাড়িতে থাকতে হবে। তো আমি এই যে দাদার পকেট খুঁজে দেখছিলাম যদি দশ টাকা অন্তত পাওয়া যায়, জামা কাপড়গুলো তো ধুতেও হবে। এই একটা দুঃখের বিষয়, আমার দাদার পকেট হাতড়েও কোনো দিনও দশ টাকা পাওয়া যায় না। আর এই দেখো আসনটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আগে বর্ডারটা দেওয়া ছিল, ওটা শুধু মানে অর্ডিনারি দেওয়া ছিল যেন বস্তার সুতোটা খুলে না যায়। তো এখন কালার মিলিয়ে সুন্দর করে বস্তার চারপাশে বর্ডারটা দেওয়া হবে। যাই হোক, আমি এইটুকু জিনিস গুছিয়ে ফেললাম। গুছিয়ে তারপর আমি বলছি যে না, আমার চুলগুলো একদম খারাপ হয়ে যাচ্ছে, চুলগুলোতে একটু হেনা দিয়ে নিই। চুলগুলো সত্যি সত্যি খুব খারাপ হয়ে গেছে, চুলে কোনো পুষ্টি নেই, কোনো কিছু নেই। তো যাই হোক, এই তো হেনাটা আমি এনেছিলাম, কয়েকদিন হয়ে গেছে। আমার শরীরটা ভালো নয় দেখে, মানে অন্য একটা সমস্যা চলছিল দেখে আমি আর হেনাটা লাগাচ্ছিলাম না। তো যাই হোক, এখানে কিন্তু আমি শুধু শ্যাম্পুটা দিয়েছি, আবার ডিম দেব। ডিমটা দিয়েই না ভুল করেছি আমি। তারপর তো দু ঘন্টাও আমি রাখতে, দু ঘন্টা কি এটা অনেকটা সময় রাখতে লাগে, সেই সময়টুকু আমি রাখতে পারিনি, মানে মাথার মধ্যে চুলকানো শুরু হয়ে গেছে, ডিমের থেকে অ্যালার্জি। তো মা দিয়ে দিচ্ছে হেনাটা, আমি তো একা দিতে পারি না, মার হলে মাকে আমি দিয়ে দিই, মা আমাকে দিয়ে দেয়। তো এখানে আমি বসেছিলাম, বাটিটা আমি ধরছি, আর মা এই চিরুনিটা নিলেই মার রাগ ওঠে, মা এই চিরুনিটা দিয়ে পারে না। তো যাই হোক, এই চিরুনিটা এনে আমি অনেকটা বেঁচেছি, অনেক চুল পড়া কমেছে। আর এই তো দেখো আমি দিয়ে ফেলেছি হেনা।
আর ক্লিপটা আমার পুরো কালো হয়ে গেছে, যাই হোক সেটা ধুলে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। তারপর আমি অনেকটা সময় রেখে তারপর গিয়েছিলাম স্নানে। স্নান টান করে এসে খেতে বসেছি। এই যে দেখো ভাইয়ের খাবার, যে পিসির ছেলে, ও তরকারি খায় না, কিছুই খায় না, এত বড় ছেলে, কুড়ি বছর বয়স হয়ে গেছে, এখনও তরকারি খেতে চায় না। তো ডিমের ডিম মামলেট দিয়ে খাবে এখন। আর আমার কি, আমার তো সকালবেলার একটুখানি আলু সেদ্ধ আছে, আলু সেদ্ধ আমার ফেভারেট। আলু সেদ্ধ শাপলা, অনেক দিন পর, এতদিন থেকে শাপলা খুঁজছি পাচ্ছি না, তো শাপলা। আর আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, ওই জন্য গ্যাসটা ঢাকা, আর গ্যাস সিলিন্ডার পাওয়া যাচ্ছে না বাজারে। তারপর খাওয়া দাওয়া করে একদম সারা বিকেল আর কোনো দিকে দেখা দেখি নেই, সারা বিকেল সেলাই কাজ। তারপরে এই দেখো মেশিনের নিচে এত কাটা টুকরো কাপড় জমা হয়েছে, এগুলো আবার তুলে গুছিয়ে রাখতে হবে, কোথায় যে ফেলবো সেটাই বুঝতে পারি না। তো সব এখানে দরজার পেছনে আমি জমা করছি, কালকে একটা বড় প্লাস্টিকে ঢুকাতে হবে, না হলে এগুলোকে ফেলার মতন উপায় নেই। যেদিক দিয়ে নিয়ে যাব একদম পড়তে পড়তে যাবে, আবার ঝাড় দাও পরিষ্কার করো। তো বিছানার অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ, বিছানা মেশিনের অবস্থা, প্রচণ্ড কাজের চাপ চলছে, নিজের জিনিসগুলো বানানোর সময় পাচ্ছি না। তো যাই হোক, আজকে আমার ব্লাউজটা আমি কমপ্লিট করে ফেলেছি, তোমাদেরকে আমি কালকে দেখাবো আমার ব্লাউজটা। এখন অনেকটা রাত হয়ে গেছে, আর ওদের বাড়িতে যেহেতু অনুষ্ঠান, তো আমার মার সখী ওরা এসেছিলো নিমন্ত্রণে, তো সখী, আমার মার সখী আর মার সখীর দুই ছেলের বউ, তো ওরাও এসেছে। ওই দেখো ওখানে গল্প করছে, তো ওরা গল্প করুক, আমি এখানে আমার জিনিসগুলো আগে গুছিয়ে ফেলি। আর বিছানাটা অনেকটা নিচু, তো সেই জন্য এই বালিশটা ছাড়া বসলে অনেকটা নিচু হয়ে যায়, আমি নিচু হয়ে যাই মেশিনটা থেকে, তো কাজ করতে প্রচণ্ড অসুবিধা হয়। সেই জন্য এই যে এগুলো মানে বালিশটা দিয়ে বসা, তাহলে সুবিধা হয়। তো দাদার শার্টগুলো ও ঘরে রেখে আসি, আর এই ব্লাউজটা আমি কমপ্লিট করেছি। আরও তিনটে ছিল, ওগুলো আমি দিয়ে দিয়ে পাঠিয়েছি, মানে যে দাদার কাছে আমি কাজ শিখেছি সেই দাদাই আমাকে কাজ দিচ্ছে, সেগুলোই করছি। তো ঘরে বসে থেকে তো লাভ নেই, যতটুকুই আসে, যতটুকুই কাজ করা যায় ততটুকুই শেখা হবে, ততটুকুই প্র্যাকটিস হবে, সেজন্য বসে থাকছি না, সেই জন্য কাজটা করছি। তো এখন আমি বিছানাটা পরিষ্কার করব। বিছানা রাত্রে দশটা বেজে গেছে, এখন যে এত গরম, বিছানা তো পরিষ্কার করেছি, এখন মানে স্নান না করলে থাকতেই পারবো না। তো এই বিছানা টিছানা পরিষ্কার করে স্নান করে এসে তারপর আমি শোবো। আর ওই তো আরও কত কিছু রয়ে গেছে, মেশিনে তার গোছানো হয়নি এখনও, ওগুলো সব কিছু গোছাতে হবে। তারপর তারপর স্নান টান করে এসে ফ্রেশ হয়ে আমি শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।